যাহারা নবীর নির্দেশ মতো আত্মশুদ্ধির সাধনা করিতে ইচ্ছুক নহে, তাহাদের উদ্দেশ্যে মহাগ্রন্থ কোরআনে বলা হয়েছে, মৃত্যু পর্যন্তই তাদেরকে অবকাশ দেওয়া হলো। তাদেরকে নফসের স্বাধীনতার ওপর কোনোরূপ হস্তক্ষেপ করা হবে না। আপন ইচ্ছাশক্তিকে স্বাধীনভাবে প্রয়োগের অধিকার সবারই রয়েছে। তাই তাহারা যথেচ্ছ ক্রিয়াকৌতুক ও অকারণ তর্ক বিতর্ক করিতেই পারে। এই বিষয়ে মহান আল্লাহ পাক নিরপেক্ষ। রবরূপে তিনি অসীম মনোলোক এবং দেহের মধ্যে উপাস্যরূপে বিরাজমান। এই উপাস্যের উপাসনা করিয়া দেহমনকে পরিশুদ্ধ করিতেই হইবে। তা না করিলে মুক্তি সুদূর পরাহত। দেহমনের মধ্যে যেই সেরেক উৎপন্ন হয়, সেই বিষয়ে হেকমতের সহিত জ্ঞানময় হইয়া থাকাই হচ্ছে রবের উপাসনা। সেরেক সরাইয়া দেহমনকে শুদ্ধ করিবার ইহাই হচ্ছে বিশেষ উপায় এবং এই পথে আপন রবের সঙ্গে একাত্মতা প্রতিষ্ঠা করা সম্ভবপর।